রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাবলু সরকারের ৫ দিন ও যুবলীগ কর্মী জহুরুল হক রুবেলের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ শনিবার বিকেলে রাজশাহী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফয়সাল তারেকের আদালতে রিমান্ড আবেদনের শুনানি শেষে এ আদেশ দেওয়া হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের আদালত পরিদর্শক মোহাম্মদ আব্দুর রফিক বিষয়টি নিশ্চিত করে জানান, গত ৫ আগস্ট ছাত্র জনতার মিছিলে গুলিতে নিহত শিবির নেতা আলী রায়হান হত্যা মামলায় ডাবলু সরকারকে ও বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাকিব আনজুম হত্যা মামলায় রুবেলকে রিমান্ডে নেওয়া হয়েছে। দুটি মামলায় তদন্ত করছেন আরএমপির নগর গোয়েন্দা শাখার পরিদর্শক মশিউর রহমান। এ সময় আদালতে ডাবলু সরকারের ৭ দিন ও রুবেলের ৫ দিনের রিমান্ডের আবেদন করেছিলেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে আদালত ডাবলু সরকারের ৫ দিন ও রুবেলের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পরে তদন্ত কর্মকর্তা আদালত থেকেই তাদের জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেছেন। উল্লেখ্য, গতকাল শুক্রবার রাতে নওগাঁ থেকে মহানগর আওয়ামী লীগ নেতা ডাবলু সরকারকে গ্রেপ্তার করে র্যাব। তাকে দুটি হত্যাসহ মোট ৮টি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। আর গত ১৩ সেপ্টেম্বর কুমিল্লা থেকে গ্রেপ্তার হয় রুবেল। পরে দুটি হত্যাসহ কয়েকটি মামলায় তাকে ১০ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আজ আবারও তাকে আদালতে হাজির করে ৫ দিনের রিমান্ড চাওয়া হয়। Selim Uddin, desk report, Noborup TV.